তো হে হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও এবং বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে mohunbagan এর নয়নের মণি Dimitri পেত্রাতসকে নিয়ে। তো Dimitri পেত্রাতসকে নিয়ে যে আপডেটটা আছে, mohunbagan শিবিরে কিন্তু নতুন করে Dimitri পেত্রাতসের সঙ্গে mohunbagan ম্যানেজমেন্টের আরও দু বছরের চুক্তি বাড়িয়ে নিল mohunbagan ম্যানেজমেন্ট Dimitri পেত্রাতসের সঙ্গে। মানে Dimitri পেত্রাতসের সঙ্গে এটা অফিসিয়ালিভাবে দু বছরের চুক্তি বাড়িয়ে নিল, আরও দু বছর কিন্তু Dimitri পেত্রাতস mohunbagan শিবিরে mohunbagan জার্সি গায়ে মাঠ কাঁপাতে রয়েছে এবং mohunbagan কে জেতানোর জন্য mohunbagan শিবিরে থেকে যাচ্ছে Dimitri পেত্রাতস, যাকে বলা হচ্ছে এখন দিমি দা আমাদের। তো Dimitri পেত্রাতস আরও দু বছর কিন্তু mohunbagan হয়ে কাঁপাবে আর এবং অপোনেন্টদের ঝুলি ফাঁকা করবে। তো নিশ্চয়ই তোমরা জানো Dimitri পেত্রাতস কি মানের প্লেয়ার, কি ধরনের প্লেয়ার, অস্ট্রেলিয়ারই প্লেয়ার, হয়তো অস্ট্রেলিয়ার জাতীয় দলে সেরকম পরিমাণে চান্স পায়নি, তো আগে খেলতো, কিন্তু Dimitri পেত্রাতস একটা ডেঞ্জারাস মানের প্লেয়ার, অসাধারণ প্লেয়ার। যখন ম্যাচ হারবে হারছে তখন কিন্তু এসে দাঁড়িয়ে গোল করে যায়, ম্যাচ জিতিয়ে দেয় এবং অসাধারণ তার স্কিল এবং কি দূর থেকে দূর থেকে ফ্রিকিকেও গোল করার তার এবিলিটি আছে, অসাধারণ ম্যাচ খেলে। তো সেক্ষেত্রে Dimitri পেত্রাতসকে নিয়ে যত কম আলোচনা করবো ততই ভালো, কারণ সে একটা বিশ্বমানের প্লেয়ার, সেরা প্লেয়ার। আমাদের ইন্ডিয়াতে এসে সে কিন্তু বুঝিয়ে দিয়েছে তার ক্লাস কী, তার খেলা কী, তার তার লেভেল কী, এবং mohunbagan শিবিরের mohunbagan সমর্থকদের কিন্তু মন জিতে নিয়েছে। mohunbagan সমর্থকরা কিন্তু Dimitri পেত্রাতসকে একদম মন দিয়ে ভালোবাসে, অসাধারণ ভালোবাসে, তার ফটো ফ্রেম সব রকম করে ফেলেছে। তো যাই হোক, Dimitri পেত্রাতসকে নিয়ে আর কথা বলবো না, এবার একটা অন্য আপডেটে চলে যাই। এবার আপডেট যারা যে বলে বিশাল ক্যাথের একটা ব্যাকআপ ফুটবলার নিয়ে আমি আলোচনা তোমাদের এর আগেও করেছি একটা ভিডিওতে। তো সেই ব্যাকআপ ফুটবলারটা যে, সেটা হচ্ছে ধীরাজ সিং, নিশ্চয়ই তোমরা জানো। এই ধীরাজ সিংয়ের সঙ্গে মনে mohunbagan ম্যানেজমেন্টের অনেকটাই কথাবার্তা এগিয়ে গেল, মানে ধীরাজ সিংয়ের সঙ্গে কিন্তু কন্ট্যাক্ট হচ্ছিল, কথাবার্তা চলছিল। তো এবার এবারে যে খবরটা আসছে, ধীরাজ সিংয়ের সঙ্গে mohunbagan ম্যানেজমেন্টের কিন্তু কথাবার্তা চূড়ান্ত পর্যায়ে চলে এসছে, কারণ তাকে শুধুমাত্র ডিল ডান করার জন্যে দরকার অবশ্যই ব্যাকআপ প্লেয়ার বিশাল কাতের ধীরাজ সিংয়ের মতো প্লেয়ারকে কিন্তু অবশ্যই দরকার, যে mohunbagan টিমকে বিশাল কাতের অ্যাবসেন্সে ভালো পারফরমেন্স দিতে পারবে, বিশাল কাতের জায়গায় ভালো গোলকিপিং কাটতে পারবে। বিশাল কাত যদি চোট লাগে হয়তো দু তিনটে ম্যাচ বসতে হয়, সেই জায়গায় তাহলে তো ধীরাজ সিং খেলতে পারবে। তো সেক্ষেত্রে প্রচুর পরিমাণে তোমরা জানো লিগ আছে, ডুরান্ড কাপ আছে, তারপরে তোমার সুপার কাপ আছে, আইএসএল আছে, চ্যাম্পিয়ন্স লিগ আছে, এএফসি কাপ আছে, তো অনেক কাপ আছে। সেক্ষেত্রে বিশাল কাইথ এতগুলো খেলা কন্টিনিউ করতে পারবে না। এতগুলো শুধু খেলা তো নয়, এগুলো তো শুধু এক একটা টুর্নামেন্ট, এর মধ্যে কিন্তু প্রায় দশটা বারোটা কুড়িটা করে খেলতে হবে। তাহলে তোমরা বুঝতেই পারছো অসাধারণ একটা পারফরমেন্স দিতে হবে বিশাল কাইথকে। সে অবশ্যই অসাধারণ অসাধারণ পারফরমেন্স বিশাল কাইথ দেবে, কিন্তু তার একটা চোটের ব্যাপার থেকে যাচ্ছে, তার একটা শরীরের ফিটনেসের ব্যাপার থেকে যাচ্ছে। অত ম্যাচ অত কন্টিনিউ কিন্তু করতে পারবে না। সেক্ষেত্রে ব্যাকআপ প্লেয়ার অবশ্যই দরকার, গোলকিপার। সেই সেই জন্যই কিন্তু ধীরাজ সিংয়ের সঙ্গে কথাবার্তা অনেকটা এগিয়ে নিয়েছে mohun bagan ম্যানেজমেন্ট। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো Jamie ম্যাকলারেনকে নিয়ে। Jamie ম্যাকলারেনকে নিয়ে যে সুখবর আছে সেটা বলা হচ্ছে, Jamie ম্যাকলারেনের যে খবরটা বা অন্যান্য কোনো বিদেশি খবর অফিসিয়ালিভাবে অ্যানাউন্সমেন্টের জন্যে তোমরা যদি ওয়েট করে থাকো, তোমরা অবশ্যই জেনে নাও আসল খবরটা। Jamie ম্যাকলারেন বলো, আরও অন্যান্য বিদেশি বলো, মিডফিল্ডার বলো, ভালো ভালো বিদেশি mohunbagan শিবিরে এখনও অফিসিয়ালি কেন অ্যানাউন্সমেন্ট আসছে না? তো পরিষ্কারভাবে তোমাদের জানিয়ে দিই, এই মাসের মধ্যে, মানে একটা মাসের মধ্যেই কিন্তু এর মধ্যে কিন্তু অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট mohun bagan ম্যানেজমেন্ট করে দেবে। মানে এই ম্যাচটা, এই মাসটা পুরোপুরি সময় নিচ্ছে, এই মাসটার মধ্যেই কিন্তু লাস্টের দিকে হলেও Jamie ম্যাকলারেন এবং অন্যান্য কোনো যদি বিদেশি আসে, সেই সব বিদেশির কিন্তু নাম অ্যানাউন্সমেন্ট হয়ে যাবে এবং অফিসিয়ালিভাবে তারা সই করে নেবে। তো সেক্ষেত্রে এটাই কিন্তু খবর আছে। যত সম্ভব Jamie ম্যাকলারেনেরও খবরটা কিন্তু অ্যানাউন্সমেন্টটাও কিন্তু এই মাসের মধ্যেই হয়ে যাবে, তোমরা খবর পেয়ে যাবে Jamie ম্যাকলারেন mohunbagan শিবিরে সই করেছে। তো যাই হোক, ভিডিওটা আজ এইটুকুই রাখছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিওয়ে দেখা হচ্ছে।